আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো একটি হাফ বা অসম্পূর্ণ পিকচার থেকে আপনি সম্পূর্ণ পিকচার কিভাবে জেনারেট করবেন, যেটা সম্পূর্ণ এআই এর মাধ্যমে। জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। Welcome back. তো এই ধরনের এআই দিয়ে ফুল পিকচার জেনারেট করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। তো প্লে স্টোরে চলে যাবো আমরা। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আমরা সার্চ অপশনে ক্লিক করবো এবং এখানে টাইপ করব HYPIC, ওকে, Hypic লিখে জাস্ট সার্চ করবো, আমাদের সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তো অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড দিবেন, দেওয়ার পর ফোন ইনস্টল করে দেন ওপেন করবেন। আমরা আমাদের ফোন থেকে ওপেন করবো এবং হচ্ছে এখান থেকে আমরা যদি কোনো পারমিশন চাই সেগুলোকে অ্যালাউ করে দিবেন। ওকে, দেন হচ্ছে আমরা এখান থেকে ইম্পোর্টে ক্লিক করবো এবং এখান থেকে আমরা অর্ধেক যে পিকচারটি আছে ওইটাকে সিলেক্ট করবো। যেমনটা আমি এক্সাম্পলের ক্ষেত্রে আমি এই পিকচারটাকে এখানে সিলেক্ট করছি। এখানে কিন্তু দেখতে পারতেছেন যে পিকচারটা কিন্তু সম্পূর্ণ অর্ধেক, এখানে কিন্তু ফুল পিকচারটা নাই। তো এআই এর মাধ্যমে আমাদের কাজটি হবে এই পিকচারটাকে হচ্ছে ফুল পিকচারে রূপান্তর করা, অর্থাৎ এআই এর মাধ্যমে এটাকে জেনারেট করবো। ওকে, তো এর জন্য আমাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে, এগুলো আমাদের প্রয়োজনে। আমাদের মূলত যে কাজটা সেটা হচ্ছে আমরা এখান থেকে রাইট সাইডে চলে যাবো এবং এআই ইমেজে ক্লিক করবো। ওকে, এবং অটোফিল নামে একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন। সর্বপ্রথম যে অটোফিল, এটা কিন্তু ফ্রি ভার্সন আপনি ইউজ করতে পারবেন। তো এটাতে ক্লিক করবো এবং লোডিং নিচ্ছে, দেখতে পারতেছেন। তো এখানে আমাদের জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, এখানে খুব বেশি সময় নেই। এখানে আরও বিভিন্ন ফিল্টার, ইফেক্ট বা আরও বিভিন্ন কিছু আছে, আপনি ওটা দেখে নিতে পারেন। তো এখন দেখেন একদম অ্যাকুরেট এবং 100% কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পিকচারটি। ওকে, এখানে দেখেন একদম এআই এর মাধ্যমে কিন্তু ফুল পিকচার জেনারেট, এখানে জায়গা, ড্রেস, দেন হচ্ছে সবকিছু। এখানে যদি আমরা আগের পিকচারটা দেখতে চাই এটা, এবং পরবর্তী পিকচারটি হচ্ছে এটা, একদম অ্যাকুরেট যেটাকে বলে সেটা কিন্তু হয়ে গেছে। তো পিকচারটা এখন আমরা যদি সেভ করতে চাই সেক্ষেত্রে এখান থেকে টিক মার্কে ক্লিক করব এবং এখান থেকে আমরা যে ডাউনলোড এখন দেখতে পাচ্ছি এখানে ক্লিক করবো উপরে। ওকে, তো আমাদের পিকচারটা কিন্তু সেভ হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু পিকচার জেনারেট করতে পারেন। তো আজকের এই টিউটোরিয়াল এবং দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।